আমি তো মরে যাব, চলে যাব, রেখে যাব সবই। যা কিছু সঙ্গের সাথে সঙ্গে নিয়ে কেউ যাবে, আমি মরে যাব। আমি মরে গেলে মরে যাবে কান্নাকাটির ভিড়, কেউ বা আবার মাটি দিতে হইবে অস্থির।
আমি কান্নাকাটির ভিড়।
আমায় দেবে মাটি, ও আমায় দেবে মাটি, ভুল ত্রুটি চেয়ে নেবে ক্ষমা। বাড়ি এসে খোঁজ করিবে কোন ব্যাংকে কি জমায়, আমি মরে যাব। আমি মরে গেলে রেখে যাব দুনিয়ার সম্পদ, এই সম্পদ ডেকে আনবে আপদ আর বিপদ। ওই সম্পদ ভাগের জন্য, ওই সম্পদ ভাগের জন্য মন মালিন্য হবে সূত্রপাত। এক ভাই যায় আর এক ভাইকে করবে আঘাত অপবাদ। আমি মরে যাব, আমি তো মরে যাব, চলে যাব, রেখে যাব সবই। যা কিছু সঙ্গের সাথে সঙ্গে নিকেও যাবে, আমি মরে যাব।